নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আরও আরেকবার অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন আবারও কিন্তু আরও আরেকবার গ্রামীণ জল দপ্তরের তরফ থেকে কিন্তু একদম নতুন নিয়োগের আরও আরেকটি বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত হলো। আপনারা প্রত্যেকে আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জলের ট্যাঙ্ক দেখতে পাবেন। এখানেই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু এবার সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় অল অফ you candidate, এবার আপনাদের প্রত্যেকেই বলে রাখছি, এটা কিন্তু একদম 2025 সালের একদম নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যেটা এই মুহূর্তে কিন্তু প্রকাশিত হলো। আর যে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদের বলে দিচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে wbphed.gov.in। এটা কিন্তু একদম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা ওয়েবসাইট। এটা হচ্ছে যে পানীয় জল সরবরাহের যে ওয়েবসাইটটা আছে, এটা হচ্ছে সেই ওয়েবসাইট। অর্থাৎ জল দপ্তরের তরফ থেকে একদম কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আর এই ওয়েবসাইটেই কিন্তু প্রচুর সংখ্যক চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। আর কিছুক্ষণ আগেই কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখুন এখানে টোটাল শূন্যপদ রয়েছে 3314টা। এখানে কিন্তু 3314টা কিন্তু ভ্যাকেন্সির জন্যই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন হচ্ছে মাধ্যমিক পাশ। আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন। এছাড়াও উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন পাশ শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, তাহলে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্টের ভ্যাকেন্সি কিন্তু আপনারা এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিতে দেখতে পাবেন। এবং প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই কিন্তু আপনারা আলাদা আলাদা বেতন দেখতে পাবেন। প্রিয় অল অফ you candidate, আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককেই একটা কমপ্লিট ইনফরমেশান কিন্তু দিয়ে দেবো। আপনারা যদি আজকের ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ খুব মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু একটা কমপ্লিট ইনফরমেশান আপনারা প্রত্যেকে আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখবার পর একটু বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটা দেখবার পর এখানে আবেদন করতে পারেন। আর আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আপনাদের প্রত্যেকটা জেলা জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। প্রিয় অল অফ you candidate, এবার আপনাদের প্রত্যেককে বলে রাখি, এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার জন্য গ্রুপ ডি লেভেলের পোস্ট রয়েছে। উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় যারা এখানে আবেদন করবেন তাদের জন্য কিন্তু গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে। আর এখানে কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলেরও কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে। এই তিন ধরনের শিক্ষাগত যোগ্যতার জন্য আপনারা কিন্তু এখানে অনেক ধরনের ভ্যাকেন্সি দেখতে পাবেন। আপনাদের মধ্যে যাদের এই তিন ধরনের যোগ্যতাগুলো আছে তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু তাদেরই জন্য হতে চলেছে। অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আমি আজকের ভিডিওর মাধ্যমে কমপ্লিট ইনফরমেশান আপনাদের প্রত্যেককে দিয়ে দেবো। ভিডিওটা দেখবার পর অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। প্রিয় অল অফ you candidate, এবার আপনাদের প্রত্যেকে বলে রাখি, এই অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট 2025। এখান থেকেই কিন্তু 2025 সালে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। কেন এখনই এই নিয়োগটা করানো হচ্ছে তাহলে বলে রাখি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু উদ্যোগ নিয়েছে 2025 সালে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু তিনি পানীয় জল সরবরাহের ব্যবস্থা করে দেবেন। তাই এই জন্যই কিন্তু এই নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর প্রচুর সংখ্যক কিন্তু এখানে নতুন কর্মী নিয়োগ করানো হবে, যাতে 2025 সালে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের বাসিন্দারা যেন প্রত্যেকে জল পায়, প্রত্যেকের ঘরে ঘরে যেন জল পৌঁছে যায়। তাই তিনি এই উদ্যোগটা নিয়েছেন আর এই কারণেই কিন্তু এই নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এবার বলে রাখি, এই জল সরবরাহটা কিন্তু প্রত্যেকটা গ্রামবাসীর ঘরে ঘরে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করানো হবে। তাই তিনি এই উদ্যোগটা নিয়েছেন। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আজকের ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দিয়েছি। এরপরও যদি আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সটা আপনাদের চেক আউট করতে হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে আপনাদেরই জন্য প্রোভাইড করে রেখেছি। আপনারা যদি আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা ওয়েবসাইট লিঙ্কটি পেয়ে যাবেন এবং ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসটা জেনে নিতে পারবেন।
প্রিয় অল অফ you candidate, এবার আপনারা প্রত্যেকে দেখুন এখানে কোন কোন ধরনের পোস্টগুলো রয়েছে, এখানে কোন কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। আপনারা দেখুন এখানে কিন্তু অনেকগুলো পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে। প্রথম যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। দ্বিতীয় পোস্টটা হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। এগুলো কিন্তু একদম গ্রুপ এ লেভেলের একটি চাকরি। এরপর আপনারা দেখুন তৃতীয় যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি বেরিয়েছে সেই পোস্টটা হচ্ছে লোয়ার ক্লাস ক্লার্ক। চতুর্থ পোস্টটা হচ্ছে লোয়ার ক্লাস ক্লার্ক। তৃতীয় এবং চতুর্থ এই দুটো পোস্টে হচ্ছে গ্রুপ সি লেভেলের একটি চাকরি। আর এখানে কিন্তু ক্লার্ক পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অবশ্যই আপনাদের কিন্তু কম্পিউটার কোর্স জানতে হবে। 5 নম্বর যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে ওয়াচম্যান। এটা কিন্তু একদম গ্রুপ ডি লেভেলের একটি চাকরি। এরপর আপনারা দেখুন নেক্সট যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে ড্রাইভার। এই পদে আপনারা যারা আবেদন করতে চাইছেন অবশ্যই কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এই কাজে কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে ওয়ার্ক ইন্সপেক্টর। এখানে মূলত আপনাদের যে ধরনের কাজগুলো করতে হবে সেটা হচ্ছে এখানে অনেক ধরনের গ্রুপ ডি স্টাফ কিন্তু নিয়োগ করানো হবে, তারা ঠিকমতো কাজ করছে কিনা। এছাড়া প্রত্যেকটা গ্রামের যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরে পানীয় জল ঠিকঠাক পৌঁছেছে কিনা, কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, এগুলো কিন্তু আপনাদের ইন্সপেকশন করতে হবে। এরপর আপনারা দেখুন নেক্সট যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স। এখানে কিন্তু মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্টে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। আপনাদের সাথে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে, যেই পোস্টটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে, অবশ্যই কিন্তু আপনারা সেই পোস্টের জন্য আবেদন করে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো এই যে Water Department Recruitment 2025, এখানে কিন্তু 3314টা পোস্ট রয়েছে। এই 3314টা পোস্টের ভ্যাকেন্সি কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই বেরিয়েছে। তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে যদি তোমরা দেখো অ্যাপ্লিকেশান মোড, এটা কিন্তু অনলাইন, তোমাদের অনলাইনের মাধ্যমেই কিন্তু এখানে আবেদন করতে হবে। আশা রাখছি আবেদন করবার সময় কোনো প্রকার অসুবিধা হবে না। আমি ওয়েবসাইটটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি, ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করবে। এরপরও যদি আবেদন করতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের যথাসাধ্য হেল্প করব।
প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা প্রত্যেকে দেখো তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন কত টাকা থাকছে, অর্থাৎ তোমরা স্যালারি কত টাকা পাবে। তোমরা দেখো এখানে যেহেতু গ্রুপ ডি পোস্ট থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ বি, এছাড়া বিভিন্ন হায়ার কোয়ালিফিকেশান অনুযায়ী উচ্চতর পোস্ট রয়েছে, সেক্ষেত্রে তোমরা যদি গ্রুপ ডি পোস্টের জন্য এখানে আবেদন করো, সর্বনিম্ন বেতন গ্রুপ ডি পোস্টের জন্য এখানে রয়েছে 24,650 টাকা। এরপর তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু এখানে আরও উচ্চতর বেতন রয়েছে। সবচেয়ে বেশি বেতন রয়েছে এখানে 69,100 টাকা, মানে এটা হচ্ছে হায়ার যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের বেতন। তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমাদের সাথে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে তোমরা সেই অনুযায়ী সেই পোস্টের জন্যই কিন্তু এখানে আবেদন করবে। এবার তোমরা দেখো এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে। এখানে মিনিমাম এজ তোমাদের হতে হবে 18 বছর। 18 বছর হয়ে গেলেই তোমরা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 40 বছরের মধ্যে যে কোনো জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে, মানে এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী 5 বছরের অতিরিক্ত বয়সের ছাড় পাবে। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে 18 থেকে 43 বছরের মধ্যে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় কিন্তু পাবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আমরা আপনাদের সাথে একটু সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন এই যে ওয়াটার ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট 2025, এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে আপনাদের সবার প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর রিটেন এক্সামে আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, আর রিটেন এক্সামটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে দিতে হবে। রিটেন এক্সাম এবং ইন্টারভিউ অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান, এই দুটো স্টেপের মাধ্যমেই কিন্তু এখানে যে নিয়োগ প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ করা হবে। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন অবশ্যই আপনারা কিন্তু এখানে আবেদন করে দেবেন। এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই আপনারা আবেদন করবেন। এখানে আবেদন করবার যে ওয়েবসাইট লিঙ্ক এটাও দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেখান থেকে সরাসরি এখানে আবেদন করবার যে ওয়েবসাইট লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবেন। খুব সহজেই এখানে আবেদন করে দিতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যদি কোথাও কোনো আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের সব প্রশ্নের উত্তর সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।